নমস্কার। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে গত পয়লা জুলাই দু থেকে সিআরপিসির বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু বা সহজভাবে বললে বিএনএসএস চালু হয়েছে। আমরা এই নতুন আইনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যা পুরনো আইন মানে সিআরপিসির থেকে কিছুটা আলাদা, সেগুলো কিছু ভিডিও ক্লিপের মাধ্যমে সহজভাবে আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। আগের দুটো ভিডিও ক্লিপে এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট আর গ্রেফতারের বিভিন্ন নিয়ম বা নির্দেশিকা তুলে ধরা হয়েছিল। এবারের আলোচনার বিষয় তল্লাশি এবং বাজেয়াপ্তকরণ, যাকে পরিভাষায় search and seizure বলে উল্লেখ করা হয়ে থাকে। বিএনএসএস এর সেকশন ওয়ান এইটি ফাইভে সার্চ অ্যান্ড সিজারের প্রয়োজনীয় পদ্ধতি বিস্তারিতভাবে বলা হয়েছে। তদন্তের প্রয়োজনে আইনিভাবে সার্চ অ্যান্ড সিজারের জন্য বিএনএসএস অনুযায়ী ঠিক কি কি করণীয় আছে তা একবার দেখে নেওয়া যাক। যখনই আইও বা তদন্তকারী অফিসার তদন্তের স্বার্থে কোনো জায়গা বা কোনো ব্যক্তির দেহ তল্লাশি করবেন, তখন বিএনএসএস এর সেকশন ওয়ান এইটি ফাইভ অনুযায়ী সেই তল্লাশির সমস্ত পদ্ধতি বা কার্য বিবরণী নথিভুক্ত করতে হবে। নতুন আইনে সম্পূর্ণ search and seizure পদ্ধতি অডিও ভিজুয়াল মাধ্যমে, মানে সহজভাবে হাতের কাছে যা পাওয়া যাবে সেই মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড করে সংশ্লিষ্ট আদালতে যত তাড়াতাড়ি সম্ভব পেশ করতে হবে এবং এই পেশ করার সময়সীমা কোনোভাবেই তল্লাশির আটচল্লিশ ঘন্টার বেশি হওয়া চলবে না। নতুন আইনে এটিকে একটি বাধ্যতামূলক আইনি প্রক্রিয়া হিসাবে উল্লেখ করা হয়েছে। সার্চ অ্যান্ড সিজারের অডিও ভিজুয়াল রেকর্ডিং করার পদ্ধতি বিএনএসএস এর সেকশন ওয়ান জিরো ফাইভে বিস্তারিতভাবে বলা আছে। বিএনএসএস এর সেকশন ওয়ান এইটি ফাইভে পরিষ্কার করে বলা হয়েছে যে যখনই তদন্তের স্বার্থে কোনো জায়গা বা কোনো ব্যক্তির দেহ তল্লাশি করার দরকার হবে, তখন আইও বা তদন্তকারী অফিসারকে ওই কাজের যুক্তিযুক্ত কারণ কেস ডায়েরিতে নথিভুক্ত করার পর সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে কমপক্ষে দুজন নিরপেক্ষ সাক্ষীর সামনে ওই কাজ করতে হবে এবং পুরো পদ্ধতির অডিও ভিজুয়াল রেকর্ডিং অবশ্যই করতে হবে। এক্ষেত্রে এটাও মনে রাখতে হবে যে কোনো ব্যক্তির দেহ তল্লাশির আগে তদন্তকারী দলের সব সদস্যদের দেহ তল্লাশি করে তার নির্দিষ্ট সার্চ লিস্ট তৈরি করে নিতে হবে।
যদিও বিএনএসএস এর সেকশন ওয়ান এইটি ফাইভে এর সরাসরি কোনো উল্লেখ নেই, কিন্তু মহামান্য সর্বোচ্চ আদালতের বিভিন্ন নির্দেশকে মাথায় রেখে search and seizure পদ্ধতিকে যে কোনো সন্দেহের ঊর্ধ্বে রাখতে এটা অবশ্যই করা দরকার। তারপর তল্লাশিতে যা যা পাওয়া গেল সংশ্লিষ্ট ব্যক্তি এবং নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে সেগুলির বিস্তারিত বিবরণ সিজার লিস্টে লিপিবদ্ধ করতে হবে এবং তার একটি কপি সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই দিতে হবে। এক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে তল্লাশির সময় বাজেয়াপ্ত করা যে কোনো জিনিস তল্লাশির জায়গাতেই প্যাকিং বা লেবেলিং করতে হবে এবং সম্পূর্ণ সার্চ, সিজার, প্যাকিং এবং লেবেলিং আইও অবশ্যই অডিও ভিজুয়াল মাধ্যমে রেকর্ড করবেন। এছাড়াও তিনি রেকর্ডিংয়ের শুরুতেই নিজের পদমর্যাদা সহ নাম, কোন তারিখে, কোন সময় এবং কোন জায়গাতে এই কাজটি সম্পূর্ণ করতে চলেছেন নিজের মুখে তা অবশ্যই বলে দেবেন। আরেকটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তল্লাশির পুরো পদ্ধতি যখন অডিও ভিজুয়াল মাধ্যমে রেকর্ড করা হবে, সেই রেকর্ডিং একবার শুরু হলে পুরো পদ্ধতি শেষ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই বন্ধ বা পজ করা যাবে না। অর্থাৎ পুরো পদ্ধতির রেকর্ডিং অবশ্যই নিরবিচ্ছিন্নভাবে করতে হবে। সার্চ অ্যান্ড সিজারের ক্ষেত্রে আরেকটি বিষয়ের উল্লেখ করা বিশেষ জরুরি। পুলিশ হেফাজতে থাকাকালীন যখন কোনো আসামির জবানবন্দি অনুযায়ী তল্লাশি করে কোনো জিনিস উদ্ধার করা হয়, যা আগেকার ভারতীয় সাক্ষ্য আইন আঠেরোশো বাহাত্তরের সেকশন টোয়েন্টি সেভেনে গ্রহণযোগ্য ছিল, তা বর্তমান সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশের সেকশন টোয়েন্টি থ্রি টু ধারা অনুযায়ীও সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য বলে ধরা হবে। তবে আইওকে এক্ষেত্রে নির্দিষ্টভাবে মনে রাখতে হবে যে দু হাজার বাইশ সালের Criminal Appeal sixty four and sixty five Nandlal Bharati versus the State of U P মামলায় দেওয়া ভারতবর্ষের মহামান্য সর্বোচ্চ আদালতের রায় অনুযায়ী পুলিশ হেফাজতে থাকাকালীন কোনো আসামির জবানবন্দির ভিত্তিতে কোনো জিনিস উদ্ধার করার জন্য নিরপেক্ষ ন্যূনতম দুজন সাক্ষীকে থানায় ডেকে তাদের উপস্থিতিতে অভিযুক্তের জবানবন্দি নথিভুক্ত করে অভিযুক্ত এবং ওই সাক্ষীদের সঙ্গে নিয়ে আসামির দেখানো জায়গায় পৌঁছে সেখানে তল্লাশি চালিয়ে কোনো কিছু উদ্ধার করলে এবং ওই পুরো প্রক্রিয়া বিএনএসএস এর সেকশন ওয়ান এইটটি ফাইভ মেনে করলে তবেই তা ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশের ধারা অনুযায়ী সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। এখানে একথা অবশ্য বলাই বাহুল্য যে বিএনএসএস এর সেকশন ওয়ান এইটটি ফাইভ মেনে সার্চ অ্যান্ড সিজারকে সম্পূর্ণ কার্যকরী পদ্ধতি তখনই ধরা হবে যখন ওই আইনেরই সেকশন ওয়ান জিরো ফাইভ, যেখানে অডিও ভিডিও মাধ্যমে search and seizure পদ্ধতি কিভাবে নথিভুক্ত করতে হবে তার বিস্তারিত বিবরণ দেওয়া আছে, সেটি পুরোপুরি মেনে সমস্ত পদ্ধতিটি সম্পূর্ণ করা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন।